এখন পর্যন্ত অনুদান এসেছে কোথা থেকে কোথা থেকে বলতে পারবেন?
অনুদান বলতে আমাদেরকে তো অনেক ভাই ফোন দিয়ে বলতেছে যে আমরা তো আসলে আবু সাঈদ ভাই মারা গেছে, তার জন্য কিন্তু আমরা কিন্তু দেশবাসীর কাছে কারো কাছে কিন্তু আর্থিক সহযোগিতা আমরা চাই নাই কারো কাছে।
হুম হুম
আমরা শুধু একটা কথাই বলছি যে আমার ভাই যে মারা গেছে, আমার ভাইকে তো আমরা কোটি টাকার বিনিময়ে তো আমরা ফেরত পাবো না।
না না,
আমার উদ্দেশ্যটা হলো যে আমার টাকা পয়সা দিয়ে আমরা কি করব, আমার ভাইকে তো আর আমরা ফেরত পাবো না।
না।
আমাদের ভাইয়ের জন্য বা আমার আব্বা আম্মা আছে, আমাদের ফ্যামিলি যে আমরা যে 6 ভাই 3 বোন, আমাদের সকলের জন্য দোয়া প্রার্থনা করবেন এবং বিশেষ করে আমাদের যে আবু সাঈদ ভাই শহীদ হয়ে গেছে তার জন্য বিশেষ করে দোয়া করবেন, এটাই আমাদের আহ্বান।
দর্শক, ওনারা বলতেছে যে ওনারা আসলে কারো কাছ থেকে সাহায্য এবং সহযোগিতা চায়নি, হ্যাঁ, ওনারা চেয়েছে শুধু দোয়া। এবং এখন আমরা যে ভাইয়ের সঙ্গে কথা বলতেছি ওনারা কিন্তু আবু সাঈদ ভাইয়ের বড় ভাই আপনারা না? তো এমনিতে আপনার জানা মতে আর্থিক সহযোগিতা কোনো কলেজ থেকে দিয়েছে কিনা? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে কি কোনো আর্থিক সহযোগিতা দিয়েছে?
হ্যাঁ, বেগম রোকেয়া কলেজ থেকে শিক্ষকেরা, হ্যাঁ, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষকেরা আছে ওরা 7.5 লক্ষ টাকার একটা চেক নগদ প্রদান করেছে এবং নগদ 1 লক্ষ টাকা প্রদান করেছে।
হুম হুম
আসলে টাকা পয়সাটা বড় কথা নয়, আমাদের দাবি দেশবাসী এবং সরকারের কাছে বিশেষ করে আমাদের আবেদন যে আমার ভাইকে যে নির্মমভাবে হত্যা করছে, এই হত্যার আমরা বিচার চাই এবং কি আমরা ফাঁসি চাই, এটাই আমাদের চাওয়া পাওয়া।
টাকা পয়সার দরকার নেই, যে হত্যা করেছে তার বিচার চান।
জি, আমরা তার বিচারটা চাই।
আচ্ছা, সাঈদ ভাই কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিল?
আপনারা জানেন যে সামাজিকগতভাবে আবু সাঈদ ভাই 5 ওয়াক্ত নামাজ পড়তো, আর উনি যে লেখাপড়া করতো ওনার হাতে সবসময় একটা বই থাকতো। উনি বিশেষ করে যে এলাকায় কোনো ছাত্রদের সাথে বেশি সময় কাটাতো না বা বাইরে কোনো আড্ডা ফাড্ডা ছিল না, কোনো রাজনীতির সাথেও উনি কোনো জড়িত নাই। ওনার কাজটাই ছিল 5 ওয়াক্ত নামাজ পড়া আর বই পড়া, এটাই ওনার কাজ ছিল।
তো অনেকজনে আসলে বলতেছে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতেছি এবং অনেকজনে পোস্ট করতেছে যে সে নাকি হচ্ছে জামাত শিবিরের সঙ্গে রাজনীতিকে যুক্ত ছিল, এমনও কথা কিন্তু আমরা মানুষের মুখ থেকে শুনেছি। আসলে ওনার বাড়ি থেকে এসেছি এবং ওনার ভাইরা বলতেছে যে না, কোনোভাবে সে কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত ছিল না এবং ওনারা কারো কাছ থেকে সহযোগিতাও চায় না, শুধু বিচার চায় যে আমার ভাইয়ের যে এমন করেছে তার ফাঁসি চাই এবং আর কিছুই তারা চায় না। এবং আপনারা শুনতে পারলেন যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে 7.5 লক্ষ টাকার একটা চেক দিয়ে গেছে এবং তার ভিতরে 1 লক্ষ টাকা নগদ দিয়েছে। এবং আজকে হচ্ছে যে দিনটাতে আমরা এসেছি আজকে হচ্ছে রবিবার। তো আজকে এই রবিবারের দিন আমরা তার বাবা মার সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু ওনারা বলতেছে যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গিয়েছে ওনার বাবা মা, তাদেরকে যে দেখেছে এবং তারা কিন্তু বিচার চাওয়ার জন্যও গিয়েছে না ভাই?
আসলে আমাদের আব্বা আম্মা যে প্রধানমন্ত্রীর কাছে প্রধানমন্ত্রী আহ্বান জানাচ্ছে এবং আমাদের রংপুর ডিসি সাহেব এবং পীরগঞ্জ থানার ইউএনও সাহেব এবং কি এসপি সাহেব, আমাদের ৫ নম্বর মদনখালী ইউনিয়নের চেয়ারম্যান বা আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ, ওরা সকলেই আসলে আসে আব্বা আম্মাকে বলল যে আপনাদেরকে প্রধানমন্ত্রী আহ্বান জানাইছে। হ্যাঁ, তখন ওনারা তো এমনিতেই অসুস্থ লোক, প্রথমে যাইতে চায় নাই। ওরা আর কি একটু বলল গেলে ভালো হবে, প্রধানমন্ত্রী আপনাদের সাথে সাক্ষাৎ করবে। হ্যাঁ, আসলে আব্বা আম্মা তো আসলে একবারই কিন্তু মূর্খ লোক, ওদের কোনো লেখাপড়া নেই। ওনারা আসলে কৃষক, আমরাও আসলে কৃষক, আমরা তো অত কিছু বুঝি না। তে আব্বা আম্মা, আমার ছোট ভাই আর আমার ওয়াইফ, আমার ছোট বোন, ওরা গেছে প্রধানমন্ত্রীর কাছে। ওদের দাবি শুধু আমাদের ভাই যে আমরা হারাইছি, আমরা এই ভাইকে আমরা তো ফেরত পাবো না। আসলে যার গুলিতে আঘাত হয়েছে, যার নির্দেশে আঘাত হয়েছে, ওনার সঠিক বিচার, ওদের আমরা ফাঁসি চাই, এটাই আমাদের দাবি। এই জন্যে আমার আব্বা আম্মা প্রধানমন্ত্রীর কাছে এই আহ্বান জানার জন্যই গেছে।
দর্শক, তো ওনাদের আসলে কোনো চাওয়া পাওয়া নেই। আপনারা বাড়িটা দেখতে পাচ্ছেন যে ওনারা হচ্ছে অনেক দরিদ্র পরিবার থেকে মেধাবী স্টুডেন্ট হচ্ছে আবু সাইদ ভাই। যেমনটি গ্রামে একটা ভাষা আছে যে হচ্ছে গোবরেও নাকি পদ্ম ফুল ফোটে, হ্যাঁ, এই ধরনের অনেকজনে কিন্তু ব্যাখ্যা দিচ্ছে। তারা কিন্তু তেমন বড় লোক নয়, কিন্তু আবু সাইদ ভাই ছিল অনেক মেধাবী এবং সে কিন্তু সংসারের হাল ধরতে চেয়েছিল। এবং আবু সাইদ ভাই যে লেখাপড়া করতো, এই খরচগুলা কি আপনার বাবাই চালাইতো না নিজেরটা নিজে বর্তমানে চালাইতো?
আবু সাইদ ভাই প্রথম জাফরপাড়া প্রাথমিক বিদ্যালয় থেকে 5-এ বৃত্তি নিয়ে পাশ করেন। পাশ করার পরে ওনার ওই বৃত্তির খরচে উনি লেখাপড়া করত এবং দ্বিতীয়তে খালাসপীর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ক্লাস 8-এ বৃত্তি পান এবং এসএসসিতে গোল্ডেন প্লাস নিয়ে ওইখান থেকে পাশ করেন। পাশ করার পরে রংপুর সরকারি কলেজে ওইখানে লেখাপড়া করেন। ওইখান থেকে পাশ করার পর তিনি রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংলিশ সাবজেক্ট নিয়ে 12তম ব্যাচে ওইখানে লেখাপড়া করেন।